অনেকে ক্ষমতায় এখনো আসতে পারে নাই, কিন্তু পাঁচ তারিখ তারা এমন অবস্থান দেখিয়েছে, মনে হয় এক দুঃশাসককে, এক খুনিকে হটিয়ে আর এক খুনি বাংলার জমিনে ক্ষমতা মসনদ পেয়েছে। আসলে এটা কোনোদিন হবে না ইনশাআল্লাহ। বাংলাদেশে কোনো দুর্নীতিবাজ, কোন বাটপার, কোন লম্পট, কোন সুদখোর, কোন মদখোর, কোন ইয়াবাখোর বাংলার জমিনে ক্ষমতায় আসতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। গণবিপ্লবের সংগঠিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেপ্তার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত ও তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা, সংখ্যানুপাতিক পদ্ধতিতে পিআর জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির প্রত্যাশা পূরণে ইসলাম ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে মহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই কর্তৃক গঠিত অধ্যকার এই গণসমাবেশে সংগ্রামী সভাপতি, মঞ্চ উপবিষ্ট জেলা উপজেলা নেতৃবৃন্দ, সমবেত সাথী বন্ধুগণ, যেহেতু সময় স্বল্প, আজান সন্নিকট, সেক্ষেত্রে আমরা একটি বিষয়, আমরা স্বাধীনতার এই চুয়ান্ন বছর আমরা অতিবাহিত করেছি। এই চুয়ান্ন বছরে স্বাধীনতা অর্জন করতে যতটা কষ্ট না হয়েছে, স্বাধীনতা রক্ষা করা তার চাইতে বেশি কষ্টদায়ক হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আমরা আমাদের আমির চরমোনাই মরহুম পীর সাহেব হুজুরের একটি স্লোগানকে আমরা সর্বসময় স্মরণ করি, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। আমরা অনেক নেতা দেখেছি, অনেক নেতার পালা বদল দেখেছি, অনেক নেতার ক্ষমতা আমরা দেখেছি, কিন্তু এই দেশে এই জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। অতএব আমাদের সামনে স্পষ্ট, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই পীর সাহেব চরমোনাই। আজকে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে। পাঁচই জুলাই আগস্ট যেই দেশ স্বাধীন হয়েছে, আমরা মনে করি এই স্বাধীনতা অর্জনের পর দ্বিতীয়বার বাংলাদেশে কোনো দুর্নীতিবাজ, কোন বাটপার, কোন লম্পট, কোন সুদখোর, কোন মদখোর, কোন ইয়াবাখোর বাংলার জমিনে ক্ষমতায় আসতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। অতএব আগামীতে ক্ষমতা ইসলামী দল আসবে ইনশাআল্লাহ, আগামীতে ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সেই ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হবে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে। আমাদের মাঠে ময়দানে কাজ করতে হবে, আমাদের ঘরে বসে থাকার সুযোগ নেই, আমাদের কাদা ছোড়াছুড়ি করার কোনো সুযোগ নেই, আমাদেরকে মাঠ দখলে নিতে হবে। কারণ আজকে প্রত্যেকটা জনগণের ভাগ্যের উন্নয়নের জন্য, জনগণের ভাগ্যের নিরাপত্তার জন্য যদি কোনো সংগঠন চিন্তা করে, সেটা হলো ই'স'লা'মী আ'ন্দো'ল'ন বাংলাদেশ। প্রিয় ভাইয়ের আমার, আমাদের পিরোজপুরের জেলা প্রশাসক মহোদয়, আমাদের টিউনো সাহেব, বারবার আমরা যখনই তাদের কাছে যাই, তারা একটি কথাই বলে যে আমরা সাধারণ মানুষের কাছে আপনাদের কথা শুনতে শুনতে আমাদের বুকটা ভরে গিয়েছে। সেটা কিরকম? যখন পুলিশ রাস্তায় ছিল না, আজকে আমি সহ আমার দায়িত্বশীলরা ট্রাফিকের দায়িত্ব পালন করেছি।
আমি সহ আমার নেতৃবৃন্দরা হিন্দুদের পূজা মণ্ডপ পাহারা দিয়েছি। আমি সহ হিন্দু আমার দায়িত্বশীলরা হিন্দুদের বাড়িতে বাড়িতে গিয়ে তাদের সুখে দুঃখের খবর নিয়ে তাদের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছি। আজকে এটাই হলো ইসলামী আন্দোলনের চিত্র। এটা শুধু পিরোজপুরে নয়, সারা বাংলাদেশে এই চিত্র অর্জিত হয়েছে। কথা ঠিক কিনা? আজকে অনেকে ক্ষমতায় এখনো আসতে পারে নাই, কিন্তু পাঁচ তারিখ তারা এমন অবস্থান দেখিয়েছে, মনে হয় এক দুঃশাসককে, এক খুনিকে হটিয়ে আর এক খুনি বাংলার জমিনে ক্ষমতার মসনদ পেয়েছে। আসলে এটা কোনোদিন হবে না ইনশাআল্লাহ, এটা কোনোদিন হবে না। আজকে যারা এই দুর্নীতি করেছে, আজকে যারা নৈরাজ্য করেছে পাঁচ তারিখ, আমরা বিশ্বাস করি, ইসলামী আন্দোলন বিশ্বাস করে, তারা কোন দলের ছত্র ছায়ার কোন দলীয় ক্যাডার হতে পারে না। কথা ঠিক কিনা? অতএব আমরা সমস্ত দলকে স্পষ্ট বলে দিতে চাই, এই বাংলাদেশের দ্বিতীয়বার কোন দুর্নীতির আশ্রয় হবে না, এই বাংলাদেশে কোনো হাওয়া ভবন সৃষ্টি করতে দেওয়া হবে না, এই বাংলাদেশে বিদ্যুতের মিটারকে নিয়ে ব্যবসা করতে দেওয়া দ্বিতীয়বার হবে না ইনশাআল্লাহ। এই বাংলাদেশ আগামীতে ক্ষমতার দায়িত্ব পালন করবে এই দেশের ওলামায়ে কেরাম, এই দেশের মুসলিম তৌহিদি জনতার জনপ্রতিনিধি, তারাই ক্ষমতার মসনদে থাকবে ইনশাআল্লাহ। আসুন, সেক্ষেত্রে আগামী বারো তারিখ আমাদের যিনি কারফিউ ভেদ করে লক্ষ লক্ষ ছাত্র জনতাকে নিয়ে গণভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, সেই আমাদের প্রাণপ্রিয় সিনিয়র নায়েব আমির শায়েখে চরমোনাই পিরোজপুরে আসবেন ইনশাআল্লাহ। আমরা সেদিনকে পিরোজপুর জেলার সমস্ত মানুষকে দেখিয়ে দিতে চাই যে শায়েখে চরমোনাই শুধু রাজধানীর জন্য নয়, চরমোনাইয়ের জন্য নয়, সারা বাংলাদেশের জন্য একটি আছে। কথা ঠিক কিনা? অতএব সেই বারো তারিখ বেলা আড়াইটায় যেই গণসমাবেশ অনুষ্ঠিত হবে, সেই গণসমাবেশ গণসমাবেশ হবে না, জনতার স্বতঃস্ফূর্ত উপস্থিতির মাধ্যমে আমরা জনসমুদ্রে পরিণত করবো ইনশাআল্লাহ। আসুন আমরা প্রত্যেকটি এলাকায় গিয়ে সমস্ত মত বিরোধ আমরা ভুলে গিয়ে, সমস্ত কাদা ছোড়াছুড়ি ভুলে গিয়ে আমরা দল মত নির্বিশেষে সমস্ত ভাইদের কাছে দাওয়াত করছে আগামী বারো তারিখ আমরা গণসমাবেশে অংশগ্রহণ করব। এই প্রত্যাশা রেখে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।